পেঁয়াজকলির অনেক রকম রেসিপি হয়তো আপনারা রান্না করেছেন, খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে ভিডিওতে চোখ রাখুন। নমস্কার, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa's green kitchen. Sampa's green কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি পেঁয়াজকলি ওরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা ছোট ছোট আলু, একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি একটু বড় বড় করে কেটে নিয়েছি, চপ করে আদা, কাঁচা লঙ্কা নিয়েছি কুচিয়ে নিয়েছি, রসুন কুচি, রয়েছে 2 চামচ বেসন আর নুন হলুদ সব তো রয়েছেই। এই রান্নাটি একটু অন্যরকম। আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, খুব কম তেলে কিন্তু এই রান্নাটা। হাফ চামচ মৌরি, হাফ চামচ কালো জিরে, সবই কিন্তু চা চামচের মাপে নিয়েছি, চা চামচ করে কালো জিরে। ফোড়নের সুগন্ধ বেরোলে এরপরে আমি পেঁয়াজ দিয়ে দেব। সুন্দর একটা স্মেল বেরিয়েছে কিন্তু এই ফোড়ন থেকে। দিয়ে দিলাম পেঁয়াজগুলো একটু কিউব আকারে কেটে নিয়েছি, দেখুন। ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এই রান্নাটি রুটি কিংবা ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে খেতে। পেঁয়াজ ভালো করে লাল লাল করে ভেজে নেব। একেবারে ইজি কিন্তু ইউনিক এই রেসিপি। দিয়ে দিলাম চপ করে রাখা 1 চামচ আদা, দিয়ে দেব 1 চামচ রসুন কুচি। এবার দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কিন্তু আপনারা যে যার মুখের স্বাদ অনুসারে দেবেন। সবগুলো একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সাথে একসাথেই ভাজা হয়ে যাবে এগুলো। ভাজা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দেবো যে কেটে রেখেছি আলু, ছোট্ট ছোট্ট করে আলু দিয়ে দিলাম। আলু এর সঙ্গে ভাজা হয়ে যাবে। আলু অপশনাল, আপনারা ইচ্ছে করলে আলু নাও দিতে পারেন, স্কিপ করে দিতে পারেন। শুধু পেঁয়াজ কলিও এইভাবে রান্না করা যায়।
তবে আলু দিলে রান্নাটি খেতে বেশি ভালো লাগে। এবার আলু সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ভাজাও হয়ে গেল, সেদ্ধও হয়ে গেল। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে এই রান্নার থেকে। এবারে দিয়ে দেব 2 চামচ বেসন। বেসন এর সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব, অন্তত 3 মিনিট তো বটেই। মিনিট তিনেক খুব ভালো করে ভেজে নেব আলু, পেঁয়াজ, রসুন, আদা কুচি এর সঙ্গে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, শুকনো হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আপনারা ইচ্ছে করলে জিরের পরিবর্তে ধনেও দিতে পারেন, ধনের গুঁড়োও আপনারা অ্যাপ্লাই করতে পারেন এর মধ্যে। দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আমি দিলাম, সেটা খুব সামান্য। আরও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব মশলাগুলো, যাতে পুড়ে না যায়। এই জন্য কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লো হিটে রাখতে হবে। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। এবার দেবো স্বাদ মতো লবণ। খুব ভালো করে ভেজে নেব। এবার দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, বেসনগুলো ভাজা হয়ে গেছে। একটুখানি জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালো করে কষিয়ে নেব মশলা। এরপরে দেব পেঁয়াজ কলিগুলো কেটে রাখা। দেখুন বেশ সুন্দর একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে এর থেকে। আপনাদের কাছে যদি টক দই থাকে তাহলে 2 চামচ টক দই কিন্তু এর সঙ্গে দিতে পারেন। দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজকলি আমরা অনেক রকম করেই খাই, আপনারা সবাই ভিন্ন ভিন্ন রকমের করে রান্না করেন, কিন্তু এই রান্নাটি আমার মনে হয় কেউ করেননি এখনও পর্যন্ত। ভালো করে পেঁয়াজকলিও এর সঙ্গে ভাজা ভাজা করে নেব একটু। মিনিট দুয়েক মতো নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজকলি।
একটু ঢাকা দিয়ে দিলাম যাতে পেঁয়াজ কলিটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজকলি অনেকটাই মজে এসেছে দেখুন। আমরা সাধারণত পেঁয়াজকলিতে জল দিই না, জল ছাড়াই অনেকেই রান্না করি, কিন্তু এইভাবে গ্রেভি করে পেঁয়াজকলি রান্না সত্যি অসাধারণ। হয়ে গেছে কষানো, পেঁয়াজকলিও অনেকটা নরম হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম জল। জল কিন্তু খুব বেশি দেব না, এই রান্নাটি একটু ঘন ঘন মতো হবে, একেবারে মাখা মাখা। নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করেই রেখে দেব। যেহেতু বেসন রয়েছে, বেসন কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। দেখুন 2-3 মিনিট পর আমি কিন্তু আর ঢাকা দিইনি। দেখুন রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে, একেবারে মাখো মাখো হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দারুণ সুন্দর স্মেল বেরিয়েছে এর থেকে। এবারে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, এটাও অপশনাল, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। রান্না কমপ্লিট। এবারে সার্ভিং প্লেটে আপনাদের আমি সার্ভ করে দেখাবো। দেখুন আমি একটি বোল নিয়েছি, সেই বোলের মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে এই পেঁয়াজকলি রান্না। একবার এইভাবে পেঁয়াজকলি রান্না করে খেয়ে দেখবেন, অপূর্ব লাগবে। গরম গরম রুটি কিংবা ভাতের সঙ্গে, রাতে ডিনারের সঙ্গে অথবা দুপুরবেলা লাঞ্চের সময় ভাতের সঙ্গে অসাধারণ লাগবে খেতে। দেখুন কত সুন্দর পেঁয়াজকলি রান্না হয়ে গেল, কত ইজি প্রসেসে। যেমন দেখতে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল এই পেঁয়াজকলি। এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, জাস্ট অসাধারণ লাগবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন, এতে আমারও ভালো লাগবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন। নমস্কার, আপনারা দেখছিলেন Sampa's Green Kitchen. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সকলে, টাটা।